মধ্যপ্রাচ্যে, যুক্তরাষ্ট্র ও ইউরোপের বাজারে ইলিশ মাছ রপ্তানির অনুমোদন চেয়ে গত আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত 4 মাসে 26টি প্রতিষ্ঠান বাণিজ্য মন্ত্রণালয়ে আবেদন করেছে। এজন্য মৎস্য অধিদপ্তরের লাইসেন্স থাকা বাধ্যতামূলক হলেও তা আছে 12 প্রতিষ্ঠানের, বাকি 14 প্রতিষ্ঠানের নেই। বাণিজ্যমন্ত্রী টিপু মুনশির কাছে ব্যবসায়ীরা ভারত, মধ্যপ্রাচ্য, ইউরোপ ও যুক্তরাষ্ট্রে 1000 টন ইলিশ রপ্তানির অনুমোদন চেয়ে গত মাসে আবেদন করেছেন। এতে দীর্ঘদিন ধরে হিমায়িত মাছ রপ্তানির সঙ্গে সম্পৃক্ত বলে উল্লেখ করেন ব্যবসায়ীরা। স্থানীয় চাহিদার অতিরিক্ত ইলিশ রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করাই তাদের উদ্দেশ্য। এসব আবেদনপত্রে বাণিজ্যমন্ত্রী সুপারিশ করেছেন। মৎস্য অধিদপ্তরের কর্মকর্তাদের মতে, রপ্তানির অনুমোদন শেষ পর্যন্ত দেওয়া হবে কিনা তা এখন পুরোপুরি নির্ভর করছে বাণিজ্য মন্ত্রণালয়ের ওপর। সাধারণত দেশের সীমানা ছাড়িয়ে ইলিশ ভারত পর্যন্ত যায়। তাও পূজা পার্বণ উপলক্ষে ভারতে ইলিশ রপ্তানি করে বাংলাদেশ। তবে পুরো ভারতে নয়, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায়। এছাড়া মধ্যপ্রাচ্যের সংযুক্ত আরব আমিরাতেও কিছু ইলিশ রপ্তানি হয় বাংলাদেশ থেকে। এবার ইলিশ কি এখন ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোতেও যাবে? এমন প্রশ্নের জবাবে বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, দেশে বছর বছর ইলিশের উৎপাদন বাড়ছে বলে সমস্যা নেই, এতে কিছু বৈদেশিক মুদ্রা আয় হবে, এমন আশার কথাই বলছেন তারা। গত রোববার মুঠোফোনে বারবার চেষ্টা করেও বাণিজ্যমন্ত্রী টিপু মুনশির সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। তবে বাণিজ্য সচিব মোহাম্মদ জাফর উদ্দিন জানান, এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি, আবেদনগুলো অনুমোদন করা যায় কিনা সেজন্য আমরা তথ্যউপাত্ত সংগ্রহ করছি। এ ব্যাপারে মৎস্য অধিদপ্তরে চিঠি পাঠিয়েছি। মৎস্য অধিদপ্তরের তথ্যানুযায়ী দেশে 2014-15 অর্থ বছরে 3,87,000 টন ইলিশ ধরা পড়েছিল, আর 18-19 অর্থ বছরে তা বেড়ে হয়েছে 5,33,000 টন। ইলিশ রপ্তানির জন্য আবেদনকারীদের মধ্যে মৎস্য অধিদপ্তরের লাইসেন্স নেওয়া 12 প্রতিষ্ঠানের বেশিরভাগই সব সনদই নেই। মৎস্য রপ্তানি করতে হলে মৎস্য অধিদপ্তরের লাইসেন্সের সঙ্গে ট্রেড লাইসেন্স, আয়কর, ভ্যাট ও ইআরসি সনদ এবং বিক্রয় চুক্তি ইত্যাদি থাকা বাধ্যতামূলক। কিন্তু ইলিশ রপ্তানির অনুমতি চেয়ে আবেদন করা 26 প্রতিষ্ঠানের বেশিরভাগেরই সব সনদ নেই। ইলিশ রপ্তানির জন্য আবেদনকারী অন্য প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে PBA international, Arabi international, AH trade international ও ইউটেক সিস্টেমস লিমিটেড। আবেদনকারী 26টি প্রতিষ্ঠানের মধ্যে 17টি 1000 টন করে ইলিশ রপ্তানি করতে চায়। তবে ইউটেক সিস্টেমস নামের প্রতিষ্ঠান একাই রপ্তানি করতে চায় 5000 টন, নিহাও ফুড কোম্পানি 1500, Pacific sea foods 900, C millennium trade ও আরবি ইন্টারন্যাশনাল 500 টন করে রপ্তানি করতে চায়। এর বাইরে এএইচ ট্রেড ইন্টারন্যাশনাল 200 এবং জাহানাবাদ সি ফুডস 150 টন ইলিশ রপ্তানি করতে আগ্রহী। বেশিরভাগ প্রতিষ্ঠান আবেদনপত্রে মধ্যপ্রাচ্যে, ইউরোপ, যুক্তরাষ্ট্র ও ভারতে ইলিশ রপ্তানির কথা বলেছে। এর মধ্যে আরবি ইন্টারন্যাশনাল ভারতের ত্রিপুরা রাজ্যে 500 টন রপ্তানি করতে চায়। তাদের ক্রয়াদেশ দিয়েছে ত্রিপুরার আমদানিকারক সিদ্ধেশ্বরী এন্টারপ্রাইজ। এএইচ ইন্টারন্যাশনালও ভারতে রপ্তানি করবে বলে জানিয়েছে।
ইউটেক সিস্টেমস আবেদনপত্রে রপ্তানি গন্তব্যস্থল হিসেবে এশিয়া, মধ্যপ্রাচ্য, ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশের নাম উল্লেখ করেছে। সি মিলেনিয়াম ট্রেড নিয়ে যাবে মালয়েশিয়ায়। সর্বোচ্চ ৫,০০০ টন রপ্তানির জন্য আবেদনকারী ইউটেক সিস্টেমসের ব্যবস্থাপনা পরিচালক জানান, যখন আবেদন করেছিলাম ৫,০০০ টন রপ্তানির বাস্তবতা ছিল। এখন সরকার কত পরিমাণ রপ্তানির অনুমোদন দেয় তা বলা যাচ্ছে না। তবে বাংলাদেশ প্রস্তুত ইলিশ রপ্তানির জন্য।